রবিবার West Bengal State Electrical Contractors অ্যাসোসিয়েশনের তরফে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিনের অনুষ্ঠানে জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, করণদিঘির বিধায়ক গৌতম পাল, uttar dinajpur তৃণমূল কংগ্রেসের জেলার সভাপতি অরিন্দম সরকার এবং ডিভিশনাল ইঞ্জিনিয়ার কমার্স বর্মন সাহেব সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এদিন রক্তদানের প্রাসঙ্গিকতা বুঝিয়ে বলেন সংশ্লিষ্ট সংগঠনের জেলা সম্পাদক স্বরূপ মুখোপাধ্যায়। এদিন অসংখ্য মানুষ স্বেচ্ছায় রক্ত দিয়ে মানব সেবার কাজ করেছেন মাত্র।
আমার নাম স্বরূপ মুখার্জি,
কি দায়িত্ব আছেন সংগঠনের?
সম্পাদক West Bengal State Electrical Contractors Association.
বলছি, আজকে কি কর্মসূচি নিয়েছেন আপনারা?
আজকে রক্তদান শিবির আছে আমাদের, বিশ্বকর্মা পুজো এবং প্রাক শারদীয়ায় এই একটা রক্তদান শিবির আয়োজন করা হয়েছে। এখানে আমাদের সমস্ত এজেন্সিরা এবং সাথে আমাদের সহযোদ্ধারা সবাই এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। এখন আমাদের শুরু হয়ে গেছে এই অনুষ্ঠান।
বিশেষ উদ্দেশ্য কি কি আছে?
বিশেষ আমাদের এখন আজকে এই রক্তদান শিবির আছে, এরপরে পুজোর সময় বস্ত্র বিতরণ আছে। তাছাড়া আমাদের সারা বছর যেগুলো বিভিন্ন সময় যেগুলো চলে, ঝড় বৃষ্টি যা আছে, যেখানে যেরকম দরকার সামাজিকভাবে সাহায্য করা, আমরা সব কিছুতেই এগিয়ে যাই। আমাদের সংগঠন সব কিছুতেই সেভাবে এগিয়ে থাকে।
কতজন আজকে রক্ত দেবে?
আজকে আমাদের টার্গেট আছে দেড়শো।
আর রক্তদানের উদ্দেশ্য যদি একটু বলেন।
রক্তদানের উদ্দেশ্য বলতে এটা সামাজিক রক্তদান মানে মহান দান, এর থেকে বড় দান হয় না, পৃথিবীর সবচেয়ে বড় দান রক্তদান। সেই অনুষ্ঠানটাতে রক্তের সংকট যখন চারিদিকে চলছে, যদি আমরা কিয়দংশ মেটাতে পারি, এই জন্যই আমাদের এই উদ্যোগ। নমস্কার আপনাদেরকে সবাইকে।
উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধি report, Times fourteen Bangla. Clearance sale হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে পঞ্চান্ন শতাংশ পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে উনচল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে পনেরো হাজার টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.